দর্শক, নিউজ 71.টিভিতে আমন্ত্রণ জানাচ্ছি। মুন্সিগঞ্জের উত্তর ইসলামপুর এলাকায় দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে এবং প্রায় 20 লক্ষ টাকার নগদ অর্থ সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে। এর আগেও কিন্তু মুন্সিগঞ্জের এই উত্তর ইসলামপুর এলাকায় দিন দুপুরে এরকম ঘটনা ঘটে। আমরা এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব যে কেন, কিভাবে ঘটনাটি ঘটেছিল, কারা আসলো, কিভাবে এই ঘটনাটি ঘটলো। আমরা একটু একটু জানতে চাই আপনার কাছে যে আসলে কখন এই ঘটনাটি ঘটে।
আমি ঘটে আমি প্রায় 11টার দিকে বাসা থেকে বাইর হই, আমি, আমার আম্মু আর বোন। তো তখন আমি বাসা লক দিয়ে যাই। তারপর প্রায় 10-15 মিনিট পরেই আমার চাবি, আমার কর্মচারী আসে, ওনার কাছে আমি চাবি দিই।
আপনি কোথায় কাজ করেন?
বাজারে।
বাজারে কি দোকান?
বাজারে আর হ্যাঁ, আমাদের দোকান আছে।
আচ্ছা, তারপর
তো 11টা 35-এর দিকে আর কি এই অজ্ঞাতনামা এক ব্যক্তি আমার বাসায় প্রবেশ করে, সাথে দুইজন মহিলা ছিল। ওনার বাসার ভিতরে আসার পরে এগুলো আর কি ভাঙা, সব ভাঙে টাঙে যা যা আছে সব নিয়ে যায়। পরে আমি 12টার দিকে আইসা জানতে পারি যে মানে লক টক সব খোলা, আর যা আছে সব নিয়ে গেছে। প্রায় 6 লক্ষ টাকা ক্যাশ ছিল, স্বর্ণ ছিল, প্রায় 9 ভরির মতো স্বর্ণ ছিল, সব কিছু ভেঙে টেঙে নিয়ে গেছে আর কি। পরে
এই যে দুপুর কয়টার দিকে?
11টা 11:30টার দিকে, সকাল 11:30টার দিকে।
সকাল সকাল 11:30, দিনে দুপুরে কিভাবে?
দিনে দুপুরে হচ্ছে আমাদের বাসায় কেউ লোক ছিল না।
আচ্ছা,
আর এ বাসা চুরি করার কারণে ওই সামনের যে ফ্ল্যাট ছিল বাইরে তো উনি লক দিয়ে দিয়েছিল যাতে কেউ খুলে বাইরে আসতে না পারে।
আচ্ছা,
আর ওনার সাথে বডি রাখছিল যাতে কেউ হঠাৎ করে প্রবেশ করে ফেলে যাতে কোবাই টোবাই যেতে পারে ঘরের থেকে, এরকম একটা প্ল্যান ছিল। পরে আমাদের এলাকায় সিসি ক্যামেরা আছে, আমাদের ইসলামপুর এলাকায় সিসি ক্যামেরা আওতাধীন আর কি। তো সিসি ক্যামেরা চেক করে আমরা আর কি ভিডিও ফুটেজ বাইর করতে পারি যে কে কে চুরি করছে, কে কে আমাদের বাসায়।
কয়জন ছিল?
তিনজন ছিল, মহিলা সহ তিনজন, মহিলা দুজন, ছেলে একজন আর কি।
তিনজন ছিল, মহিলা দুজন,
মহিলা দুজন, বাচ্চা নিয়ে আসছিল, ছোট বাচ্চা, হ্যাঁ।
ছোট বাচ্চা নিয়ে আসছিল। এ বিষয়ে থানার
থানা অভিযোগ করা হয়েছে, মামলা করা হয়েছে, তদন্ত সাপেক্ষে হয়তো জানা যাবে।
দর্শক, আমরা শুনছিলাম এই উত্তর ইসলামপুর এলাকায় এর আগেও এরকম একটি ঘটনা ঘটেছে। আমরা এই এলাকারই একজন বাসিন্দা, তারাও আতঙ্কের কথা আমাদেরকে জানালেন, যে দিনে দুপুরে উত্তর ইসলামপুর এলাকায় এরকম ঘটনা এর আগেও ঘটেছে। আসলে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে বিষয়টা খুবই দুঃখজনক একটা ব্যাপার। দিনে দুপুরে সকাল 11:30টার মধ্যে আপনার একটা বাসার মধ্যে চুরি, এটা তাও সিসি ক্যামেরা আওতাধীন এলাকার মধ্যে, এটা আসলে খুবই হতাশাজনক একটা ব্যাপার। তবে আমরা যখন থানায় অভিযোগ করি, সিসি ক্যামেরা ফুটেজ দেখে থানার অভিযোগ করার পরে, এটা মামলা করার পরে আমাদের থানার ভারপ্রাপ্ত ওসি সাইফুল আলম স্যার এবং আমাদের তদন্ত ওসি সজীব চন্দ্র দে উনি আসছিল, তদন্তর কাজ চলছে। তো আশা করি একটা আমরা ওনাদের থেকে একটা আশানুরূপ ফল পাবো ইনশাআল্লাহ।
এর আগে যে উত্তর ইসলামপুরে আর একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তো থানায় অভিযোগ হয়েছিল, সেটার কি কোনো সমাধান হয়েছিল?
এখন সেটা থানায় অভিযোগ হয়েছিল কিনা সেটা আসলে আমরা বলতে পারবো না, সেটা বিষয়ে জানি না।
দর্শক, আমরা শুনছিলাম এই যে উত্তর ইসলামপুর ঠিক মসজিদের পাশেই একটি চারতলা ভবন। এই চারতলা ভবনের দ্বিতীয় তলায় সকাল 11টার সময় বাড়িতে প্রবেশ করে দুজন নারী এবং একজন পুরুষ। তারা ভিতরে ঢুকে যে পাশের ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের দরজা লক করে দেওয়া হয় এবং দাঁড়িয়ে থাকা হয় বটি নিয়ে। আরেকজন ভিতরে ঢুকে বাড়িতে যেহেতু কেউ ছিল না, 10 থেকে 20 মিনিটের মধ্যেই তাদের এই চুরির ঘটনা সংঘটিত করে আবার নির্বিঘ্নে এই এলাকা ছেড়ে চলে যায়। তবে এলাকাবাসী বলছেন যে দিনে দুপুরে এই ধরনের ঘটনা আসলে মেনে নেওয়া যায় না এবং এই যে যেই চুরির ঘটনাগুলো ঘটছে সেই চুরির ঘটনাগুলোর মধ্যে যদি আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কঠোর ব্যবস্থা নেওয়া না হয় এবং যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে ভবিষ্যতেও এই ধরনের ঘটনা যে প্রশ্রয় পাবেন সেই বিষয়টা কিন্তু এলাকাবাসী বলছিলেন। তবে তারা দাবি করছেন যে দ্রুততম সময়ের মধ্যে যেন যারা এই চুরির সাথে জড়িত তাদের সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে সেই ফুটেজ বিশ্লেষণ করে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা সেটি উদ্ধার করবেন এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, এমনটাই তারা আশা করছেন। এবং সামনে পবিত্র ঈদুল আজহা এবং ঈদকে কেন্দ্র করে মুন্সিগঞ্জ শহরের বেশ কিছু বাড়িঘর রয়েছে যেখানে বিভিন্ন জেলার মানুষ বসবাস করেন এবং নানান মানুষ কিন্তু তাদের আত্মীয় স্বজনের টানে, নারীর টানে গ্রামের বাড়িতে বা বিভিন্ন জায়গায় যেতে হয়। সেক্ষেত্রে এই বাড়িঘরের যে বিভিন্ন ধরনের যে চুরির ঘটনাগুলো, ডাকাতির ঘটনাগুলো, এগুলো নিয়ন্ত্রণে আনার জন্য আইন প্রয়োগকারী সংস্থার টহল বৃদ্ধি সহ এবং যারা এর সাথে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। দর্শক, নিউজ 71 টিভির সাথে থাকবেন। আমরা পরবর্তীতে আবার আপনাদের মাঝে ফিরে আসব।